আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো করাল বস্তি। করাল বস্তিতে মানুষ কীভাবে যায় দৃশ্যগুলো আপনারা দেখুন। মানুষ কত কষ্ট করে নৌকা দেওয়া যায়, নৌকা দেয় বা পারাপার করে করাল বস্তিতে। আশা করি আপনারা করাল বস্তিতে কীভাবে যাবেন, নৌকা করে কত কষ্ট করে যায় মানুষ। ঢাকা ১ নম্বর মাঝামাঝি গুদারাঘাট বলে এটারে। আপনারা চিনতে পারেন কিনা কমেন্টে জানাবেন। করাল বস্তিতে অনেক কষ্ট করে মানুষ পারাপার হয় এই জায়গায়। এটা মহাখালী অললেস মাঝামাঝি, ১ নম্বরে মাঝামাঝি করাল বস্তি। নৌকাত করে পারাপার হয় মানুষ ঢাকা। আপনারা চিনেন কিনা জায়গাটা কমেন্টে জানাবেন। ঢাকার মধ্যে নৌকা চলাচল করে, ছেওয়া পার করে। আপনারা গুলশানে যাইতে পরে রাস্তাটি বাচ্চা নিয়ে নৌকা পারাপার হয়, করাল বস্তিতে চলে যায়। মহাখালী আমতলি অললেস গাড়ি চলাচল করে ১ নম্বরের দিকে।
ফার্স্টে সুপারভাইজার আর এই 12-13
খেওয়া
হ্যাঁ, কালি লাগায় যাইবো যারা মনে লো মরে যান মনে লো আর খবর লইতো।
সারাদিন পার হইতে থাকে। দিন রাত 24 ঘন্টা মানুষ পারাপার করে। অনেক কষ্ট করে আসা যাওয়া করে।
কয় টাকা হ্যাঁ, 6,000 টাকা, 3-4 হাজার টাকা তো লাগবে ওরা খাওয়া তার
ঢাকার মধ্যে নৌকা চলে। কে কোথাতে দেখছেন আপনারা কমেন্টে জানাবেন। মানুষ অনেক কষ্ট করে করাল বস্তিতে যায়। 10 টাকা করে পার করে, প্রতিজন 10 টাকা করে। তবে ১ নম্বরের মাঝামাঝি এই করাল বস্তি পারাপার হয়।